বাংলাদেশের এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির নিরিখে গোটা বাংলাদেশ জুড়ে শেখ হাসিনার একটা বিরোধী মুখ, আন্দোলন বা শেখ হাসিনা বিরোধী আওয়াজ এই মুহূর্তে কারোর অজানা নয়। ঠিক তেমনভাবেই গোটা বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে চর্চিত বিষয় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের সাজা, অর্থাৎ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাকে একেবারে দোষী সাব্যস্ত হওয়া এবং তারপর তার সাজা একেবারে মৃত্যুদণ্ড, তার ফাঁসির সাজা হয়েছে সাম্প্রতিককালে। এবং এই ফাঁসির সাজাকে কেন্দ্র করে শেখ হাসিনা থেকে শুরু করে গোটা বাংলাদেশের রাজ্য রাজনীতি একেবারে উত্তাল বলা ভালো। এবং ঠিক সেই পরিস্থিতিতে ভারত এবং বাংলাদেশের সম্পর্কও যেন অতিরিক্ত পর্যায়ে উত্তাল, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই শেখ হাসিনা দীর্ঘ ৪৫ বছর ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সব থেকে প্রধান এবং কেন্দ্রীয় চরিত্র, কখনো সভাপতি হিসাবে, দলীয় সভাপতি হিসাবে, কখনো বিরোধী দলনেতা হিসাবে, কখনো প্রধানমন্ত্রী হিসাবে ৪৫ বছর ধরে একেবারে দোর্দণ্ড প্রতাপ নেত্রী হিসাবে পরিচিত এই শেখ হাসিনা। এবং ৭৬ বছরের এই দলের ৪৪ বছরের শ্রেষ্ঠ ক্ষমতায় থাকা বা ৪৪ বছরের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা শেখ হাসিনার সর্বশেষ সময়কালে বা পতনের যে সময়কাল, সেই সময়কালে বেশ কিছু সিদ্ধান্ত, বেশ কিছু অভিযোগ, বেশ কিছু নির্দেশ যা কিনা এই মুহূর্তে আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার পথে হাঁটছে বাংলাদেশ। এবং ঠিক তাই নয়, আওয়ামী লীগকে বিপদে ফেলে দিয়েছে। কি সেইগুলো এবং এই শেখ হাসিনার উত্থানটাই বা কীরকম, কতটা নাটকীয়তায় মোড়া এবং পতনটাই বা কতটা নাটকীয়তায় মোড়া, কি অভিযোগ, কি ঘটনার ভিত্তিতে গোটা বাংলাদেশ এই মুহূর্তে উত্তাল এবং কিভাবে তিনি ক্ষমতা এসেছিলেন এবং ৪৪ বছর ধরে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন, দেখে নেব সেই ইতিহাস। প্রাথমিকভাবে এই আলোচনার শুরুতে আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি, সেই বিষয়টা আজকের এই আলোচনার মূল ফোকাস বা মূল কেন্দ্রবিন্দু হতে চলেছে। এবং তারই মধ্যে আমি বলতে চাইবো বা ইতিহাস ফিরতে চাইবো ১৯৭৫ সালের সামরিক অভ্যুত্থান বা সামরিক সংঘাতের ইতিহাস। ১৯৭৫ সালের সামরিক সংঘাতের ঠিক কিছুটা আগে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের আন্দোলন এবং ঠিক সেই সময়কালে পাকিস্তান এবং বাংলাদেশের যে ডিভাইডেশন সেটা সম্পন্ন হয় এবং সেক্ষেত্রে ভারতের একটা চূড়ান্ত ভূমিকা থাকে। ঠিক সেই সময়ে তার কয়েক বছর পর ১৯৭৫ সালে তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অর্থাৎ শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে তার বাড়িতে ঢুকে তার পরিবার সহ হত্যা করা হয় এবং তার পরিবারের দুই ব্যক্তি অর্থাৎ শেখ হাসিনা এবং তার আরও এক মেয়ে শেখ রেহেনা বিদেশে থাকার দরুন তারা বেঁচে যায়। এবং তারপর কিভাবে তিনি ফিরলেন বাংলাদেশে এবং ঠিক কিভাবে বাংলাদেশের কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠলেন সেই গল্পটাও শোনাবো। ১৯৭৫ সালেই আওয়ামী লীগ যে দলটা প্রতিষ্ঠা করেছিলেন এই শেখ মুজিবুর রহমান, সেই দলটি একেবারে কোণঠাসা হয়ে পড়ে। সেই সময় পাকিস্তানপন্থীদের আন্দোলন, পাকিস্তানপন্থীদের বাড়বাড়ন্ত, কোণঠাসা করে দেয় আওয়ামী লীগকে। ঠিক তারপর নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দল নথিভুক্ত করার পর 1976 সালে ফের মাথাচাড়া দিতে শুরু করে এই আওয়ামী লীগ। তারপর থেকে বিভিন্নভাবে বিভিন্ন অভিযোগ, বিভিন্ন সংঘাত, পালাবদল বা বলা ভালো উত্তাল হয়ে ওঠা বাংলাদেশ। ঠিক তারই মধ্যে 1981 সালে বাংলাদেশে শেখ হাসিনা ফেরার একটা চূড়ান্ত সিদ্ধান্ত হয় এবং তারই আগে ভারতে স্বেচ্ছা নির্বাসনকালে তাকে এই আওয়ামী লীগের সভাপতি নির্বাচন করা হয়। কে হবেন সভাপতি, কে দায়িত্ব সামলাবেন, এই নিয়ে বাংলাদেশে যখন পরিস্থিতি উত্তাল, ঠিক সেই সময় তিনজন নেতৃত্ব, ডক্টর কামাল হোসেন, ডক্টর আব্দুর রাজ্জাক, বেগম তোহারা তাজউদ্দিন, এই তিন নেতৃত্ব এই শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং ঠিক তারই মধ্যে যেহেতু শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, ঠিক সেই জন্য এই শেখ হাসিনাকে তার দলের বা আওয়ামী লীগের সভাপতি হিসেবে নির্বাচন করা হয় এবং ঠিক তার 2 মাস পর যেই সময় আওয়ামী লীগের সভাপতি হিসেবে নির্বাচিত হন, সেই সময় তিনি ভারতের স্বেচ্ছা নির্বাচনকালে রয়েছেন। ঠিক তারপর তিনি ক্ষমতায় ফিরবেন এবং ঠিক 2 মাস পর, এই ঘটনার 2 মাস পর তিনি বাংলাদেশ ফেরেন। বাংলাদেশ ফিরে এরশাদের শাসনকালে স্বৈরাচারী শাসনের অভিযোগে বিভিন্ন জায়গায় আন্দোলন গড়ে তোলেন আওয়ামী লীগ। সেই সময় গিয়ার পায়, গিয়ার পেয়ে বিভিন্ন জায়গায় নিজের দলের মধ্যে নয়, নিজের ক্যালিবারে, নিজের ক্ষমতায়, নিজের নেতৃত্বের ক্ষমতায় গোটা বাংলাদেশের সাধারণ মানুষের মনেও ছাপ ফেলতে শুরু করে আওয়ামী লীগ এবং এই চরিত্র শেখ হাসিনা। তারপর তিনি বিভিন্নভাবে আন্দোলন গড়ে তোলেন এবং সেই আন্দোলন এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছয় যে নিজের যে গুণ, সেই গুণ শুধুমাত্র দলে নয়, দলের বাইরেও এবং বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ মানুষের মনেও সেই প্রভাব এস্টাবলিশ করতে পারেন। সেই রকমভাবে 1991 সালে গ্রেনেড হামলা এবং এরপর একেবারে প্রধান বিরোধী দলীয় নেত্রী হিসেবে তার একেবারে আত্মপ্রকাশ ঘটে। কীভাবে সে আত্মপ্রকাশ? 1991 সালে নির্বাচনী প্রচারণায় একেবারে চূড়ান্ত ভূমিকা গ্রহণ করে এই শেখ হাসিনা। নির্বাচনী প্রচারণায় চূড়ান্ত ভূমিকা গ্রহণ করে, বিভিন্ন জায়গায় গোটা বাংলাদেশ জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়ে এবং তারপর নির্বাচনে 1991 সালের নির্বাচনে শেখ হাসিনা বা আওয়ামী লীগ 84টি আসন পেয়ে বিরোধী দলনেতা হিসাবে আত্মপ্রকাশ ঘটে তার এবং সেই সময় 84টি আসন পেয়ে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে সংসদে যান তিনি। এরপর প্রথম বিরোধী দলীয় নেত্রী বা প্রথম বিরোধী দলীয় নারী নেত্রী বাংলাদেশের 1991 সালে এই শেখ হাসিনা। 1996 সালে একটা চূড়ান্ত আন্দোলন, এবং চূড়ান্ত আন্দোলন শুধু নয়, 1996 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনে কারচুপির অভিযোগ এনে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে আওয়ামী লীগ এবং ঠিক সেই সময়ে সেই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে আন্দোলন করে জুনে 1996 সালের জুনে ফের যে নির্বাচন, অষ্টম আয়োজিত নির্বাচন, যেটা 133টি আসন পায় আওয়ামী লীগ এবং এই নির্বাচনে আসন পেয়ে, এই 133টি আসন পেয়ে শেখ হাসিনা প্রথমবারের জন্য ক্ষমতায় গ্রহণ করে এবং প্রধানমন্ত্রী হিসাবে ক্ষমতা গ্রহণ করে। 1996 সালের পর বেশ কয়েক বছর কেটে যায় এবং ঠিক 2001-এ বিএনপি এবং জামাত জোট বেঁধে একসঙ্গে লড়াই করে এবং ঠিক বিএনপি এবং জামাতের এই এক বছর এই জোট বেঁধে লড়াই শেষ পর্যন্ত কোনো রকম রক্তপাত, কোনো রকম সংঘাত ছাড়াই ক্ষমতা হস্তান্তর হয় এবং ক্ষমতা গিয়ে পড়ে বিএনপি এবং জামাতের হাতে। ঠিক সেই সময়কালে শেখ হাসিনা দলীয় বিরোধী নেত্রী থাকার সময় 2004 সালে আওয়ামী লীগের এক সমাবেশে গ্রেনেড হামলার শিকার হন এই শেখ হাসিনা। তাকে হত্যা করার চেষ্টা করা হয়। 2004 সালের এই ঘটনায় 24 জনের মৃত্যু হয় এবং এর পরেও বহু মানুষ আহত হয়। ঠিক তার 2 বছর পর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন বা মুখ্য প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে আন্দোলন শুরু করেন তিনি এবং ঠিক সেই আন্দোলনের সময় এক প্রকার অটল হয়ে পড়ে পরিস্থিতি। ঠিক।